রাতে কেউ ঘুমোচ্ছে না। গ্রামের শেষ প্রান্তের কুঁড়েঘর থেকে হঠাৎ চিৎকার, ওই মেয়েটার মধ্যে সংক্রান্তি ঢুকেছে। আর তারপরই শুরু হয় এক অলৌকিক অদৃশ্য আতঙ্কের রাত। সংক্রান্তি কি? সংক্রান্তি দক্ষিণ আফ্রিকার এক ভয়ানক লোকবিশ্বাস। এই শব্দের মানে হলো পসেসড, অর্থাৎ কাউকে অদৃশ্য আত্মা বা অপদেবতা দখল করেছে। বিশ্বাস করা হয় সংক্রান্তি মানুষের মন এবং শরীর উভয় দখল করে এবং একবার যে এই শক্তির শিকার হয় তার জীবন আর আগের মতো থাকে না। সংক্রান্তির লক্ষণ ও আচরণ। সংক্রান্তিতে আক্রান্ত ব্যক্তির আচরণ হঠাৎ পাল্টে যায়, চোখ বড় বড় হয়ে যায়, কণ্ঠস্বর বদলে যায়, কখনো নিজের শরীরে আঘাত করতে শুরু করে, আবার কখনো গভীর রাতের দিকে জঙ্গলে একা একা ঘোরে। অনেক সময় তাকে ঘিরে রাখা হয় আগুনের গোলাকারে, আর গ্রামের পুরোহিত বা ওঝা মন্ত্র পড়ে সংক্রান্তি তাড়ান। সংক্রান্তির পেছনে সামাজিক ব্যাখ্যা। আফ্রিকান সমাজে সংক্রান্তি কেবল এক ভয়ানক বিশ্বাস নয়, এটা এক ধরনের সামাজিক বার্তাও। অনেক সময় সংক্রান্তির শিকার হয় সেই সব নারীরা যারা সমাজের নিয়ম ভেঙে কিছু বলে কিংবা করে। কারো হঠাৎ স্বাধীন চিন্তা, কেউ হয়তো স্কুলে যেতে চায়, আর তখনই তাকে বলা হয় সংক্রান্তি ধরেছে। এইভাবে সমাজ নারীদের নিয়ন্ত্রণ করে, ভয় দেখিয়ে চুপ রাখে। সংক্রান্তির রাজনৈতিক ব্যবহার। অনেক সময় সংক্রান্তিকে রাজনৈতিক হাতিয়ার হিসাবেও ব্যবহার করা হয়েছে। যদি কেউ শাসকের বিরুদ্ধে কথা বলে, তখন হঠাৎ তার মধ্যে সংক্রান্তি দেখা যায়, তাকে সমাজচ্যুত করা হয়, এমনকি অনেক সময় জোর করে নিরাময়ের নামে নিপীড়ন করা হয়। এইভাবে এক অলৌকিক শক্তিকে সমাজ আর রাজনীতির অস্ত্র বানিয়ে ফেলা হয়। তাহলে সংক্রান্তি ভয় নাকি প্রতিরোধ? সংক্রান্তি কি সত্যি অদৃশ্য আত্মা, নাকি এটা সমাজের গায়ে লুকিয়ে থাকা এক নিয়ন্ত্রণ ব্যবস্থা? আমরা যাকে অপদেবতা বলি, তার মধ্যে কি লুকিয়ে আছে মানুষেরই তৈরি ভয়? কমেন্ট করে জানাও তোমার মতামত, আর সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ সামনে আসছে আফ্রিকার আরো ভয়াবহ ও রহস্যময় লোকগাথা।